দুর্গাপুজো মানে শুধু আড়ম্বর, আলো আর আনন্দ নয়, সঙ্গে জড়িয়ে আছে রাজনীতি, সরকারি অনুদান আর আদালতের কড়া নজরদারি। প্রতি বছরই রাজ্য সরকার বাড়াচ্ছে ক্লাবগুলির জন্য পুজোর অনুদান। চলতি বছরে ঘোষণা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। কিন্তু এবার আদালতের প্রশ্ন, এই টাকা কিভাবে খরচ হচ্ছে তার হিসেব কোথায়? শুধু অনুদান নয়, বিদ্যুৎ বিলেও মিলছে ছাড়। ক্লাবগুলির মুখে উৎসবের আনন্দের হাসি, কিন্তু আদালতের চোখে প্রশ্নচিহ্ন। যেসব ক্লাব সরকারি টাকা পাচ্ছে তারা কি আদৌ হিসেব দিচ্ছে? মুখ্যমন্ত্রী অনুদান ঘোষণা করার পরই কলকাতা হাইকোর্টে নতুন মামলা। বিচারপতি সুজয় পালের বেঞ্চে শুনানিতে আদালতের সাফ মন্তব্য, যারা টাকা নিয়েও হিসেব দিচ্ছে না তাদের অনুদান বন্ধ করার কথা ভাবতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যের কাছ থেকে হলফনামা তলব করা হয়েছে। আদালতের পর্যবেক্ষণ স্পষ্ট, পুজোর পর শুনানি হলে লাভ কি? হিসেব না দেওয়ার অভিযোগ এখনই মিটতে হবে। আগে থেকেই কোর্ট বারবার বলছে হিসেব চাই, এবারও সেই একই নির্দেশ। বছরের পর বছর ধরে বহু ক্লাব নাকি অনুদানের টাকা নিয়েও কোনো অডিট রিপোর্ট জমা দেয়নি, তাই মামলায় অভিযোগ উঠছে। স্বচ্ছতা কোথায়? আদালত চাইছে বিস্তারিত তথ্য। কোন ক্লাব হিসেব দিয়েছে, কারা দেয়নি, আর যারা দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যুক্তি দিয়েছেন, অনুদান নিয়ে আদালত কখনো আপত্তি করেনি, তবে হিসেবের খাতা না মেলাতে আদালতের কড়া ভর্ৎসনায় স্পষ্ট বুঝিয়ে দিয়েছে টাকা সরকারি, তাই জবাবদিহি করতেই হবে। প্রশ্ন একটাই, দুর্গাপুজোর নামে কোটি কোটি টাকার অনুদান কোথায় যাচ্ছে, কে তার হিসেব রাখছে? আদালতের নির্দেশ কি সত্যি ক্লাবগুলির স্বচ্ছতা ফিরিয়ে আনবে, নাকি উৎসবের আবেগের আড়ালে মিলিয়ে যাবে টাকার হিসেব? উত্তর দেবে আগামী দিনের শুনানি।